হ্যালো ভাইয়া, ভাইয়া আপনার সাথে একটা কথা বলার ছিল। ভাইয়া আমাকে একটা হেল্প করা যাবে?
কি হেল্প?
ভাইয়া আপনি আমাকে বিশ হাজার টাকা ধার দিতে পারবেন প্লিজ? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডের কাছেও চেয়েছি কিন্তু কারো কাছে কোনো টাকা নেই। ভাইয়া প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা ধার দেওয়া যায় কিনা।
মুহূর্তে বিশ হাজার টাকা?
ভাইয়া প্লিজ একটু দেখেন না প্লিজ। আমি
আচ্ছা আ- আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
Thank you so much ভাইয়া, প্লিজ একটু দেখবেন প্লিজ ভাইয়া।
টাকা চাইতেছো তোমার কাছে?
বিশ হাজার টাকা।
ভাই তুমি তো মনে হয় ফ্রড মেয়ের পাল্লায় পড়ে গেছো। এরকম মেয়ে কিন্তু ঢাকা শহরে ভুরি ভুরি আছে, বুঝছো? এই ফেসবুকে ছেলেদের সাথে পরিচয় হয়, তারপর ইনায় বিনায় টাকা চাই, দিবা না। এ টাকা তুমি আর ব্যাক পাবা না, বুঝছো?
আর কিছুই ভাবছেন, কিন্তু আমার টাকাটা খুবই দরকার, নাইলে আমি আপনার কাছে চাইতাম না। আপনি কি প্লিজ, আপনি প্লিজ আমাকে একটু টাকাটা দিতে পারবেন? আমি আমি প্রমিস করছি আমি আপনাকে টাকাটা ব্যাক করে দেবো, আমি প্রমিস করছি। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করেন ভাইয়া।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই রামি, এ, খেতে আসছিস না কেন?
হ্যাঁ
খেতে আয়।
তুমি যাও, আমি আসছি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
চুপ। বারবার নিষেধ করলাম তোমাকে, আমার কথা শুনবা না। এখন দেখলা তো মেয়েটা লাপাত্তা হয়ে গেছে।
হ্যালো ভাইয়া।
কি সমস্যা তোমার? সমস্যাটা কি তোমার? তোমার কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ, চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় আছো। কি মনে করছো? কি মনে করছো আমি তোমার ধরতে পারবো না? দেখো, তোমাদের মতো মেয়েদেরকে না খুব ভালো মতো চেনা আছে। তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম। একদম পুলিশে ফোন দিব।
আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম, আপনি এর মধ্যে ফোন দিয়ে দিয়েছেন, আর ভালোই হয়েছে। হ্যাঁ আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকে এদিকে আসতে পারবেন? আমি আপনাকে আপাতত পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আর পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি। আমি সরি ভাইয়া, প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ রাখি। এখানে দশ হাজার টাকা আছে, নিন।
পাঁচটা দিবা বলছিল?
বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে দিয়ে দিলাম। প্লিজ গুনে নেন।
আরে তুমি গুনে দিছো না, আমার গুনতে হবে না।
না না প্লিজ টাকাটা গুনে নিলে ভালো হয়। আপনি প্লিজ টাকাটা গুনে নেন।
আচ্ছা তুমি একটু প্লিজ বসো। তুমি কি আমার উপর মাইন্ড করছো কোনো কারণে?
আমার টাইম নেই ভাইয়া, টিউশনে যেতে হবে। আসি।
আমি জানতাম আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন,
একটু ওদিকে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিন্তু আমার তো একটু কাজ আছে।
তুমি চলো প্লিজ।
আচ্ছা, শুধু ফ্রেন্ডশিপ, ওকে? এর থেকে বেশি কিছু না।
ঠিক আছে, we are just friends, nothing more. I don't believe this, তুমি সিরিয়াসলি চলে আসছো? আমি তো দুষ্টামি করছিলাম।
কেন, তুমি সিরিয়াসলি বলো নাই?
আরে পরে আসো।
এই
সুপার।
সত্যি বসো।
আচ্ছা, আমি প্লেট নিয়ে আসছি। মা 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 মা, আরে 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 কি?
এই, কে আপনি?
এত রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কে? আপনি ওর হাজব্যান্ড?
জি, আমি নীলিমার হাজবেন্ড। আপনাকে কিছু বলে নাই ও? বলে নাই?
হ্যালো,
নীলিমা, কি হইতেছে এসব? উনি কি বলতেছে? উনি উনি কি তোমার হাজবেন্ড?
আমি তোমার সাথে কালকে কথা বলি। হ্যাঁ, রাখি।
নীলিমা, নীলিমা, তুমি তুমি কি বলতেছো? তুমি কি বলতেছো এগুলো? উনি উনি কি সত্যি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, উনি সত্যি আমার হাজব্যান্ড।
মানে কি? আমি আমি আমার আমি কিছুই বুঝতে পারতেছি না।
আমি তোমাকে আমার জীবনের সব কথা বলি নাই রানিম। আমি ম্যারিড।
আমার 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 মাথা টাথা কিচ্ছু কাজ করতেছে না। আমি আমি বুঝতেছি না কি করবো আমি।
রিলেশনশিপটা আমার বাবা কোনোভাবে মেনে নেয়নি, আর একটা বাসায় উঠি, আমাদের ছোট্ট সুন্দর একটা সংসার হয়। কিন্তু কিছুদিন পরে জানতে পারি সাইদের আসল রূপ। দিনরাত নেশা করতো আর আমাকে মারধর করতো। একবার ভেবেছিলাম সুইসাইড করবো, কিন্তু পরে ভাবলাম যে সুইসাইড করলে লাভ কি? আমি তো এই জীবনেও শান্তি পাইনি। আমি চাইলেই ওকে ডিভোর্স দিতে পারবো না। ওর কাছে আমার কিছু ইন্টিমেট ছবি আর ভিডিও আছে। আমি যখনই বলি যে আমি ওকে ডিভোর্স দিব, ও আমাকে ছেড়ে দেয় যে ছবিগুলো ভাইরাল করে দিবে। কি বলো এসব?
আমি ঠিকই বলছি, তুমি ওনাকে ডাক দাও। আমার আমি কথা বলবো, তুমি তুমি ব্যবস্থা করো, আমি কথা বলবো, আমি দেখা করবো।
না।
আপনি আপনি আমার বউয়ের বয়ফ্রেন্ড, কি করতে পারি বলেন?
আপনি নীলিমাকে এত কষ্ট দিচ্ছেন?
ভরত,
দেশে কি আইন কানুন নাই? আপনি কি মনে করছেন যে দিনের পর দিন ছবি ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে যাবেন আর আপনার কিচ্ছু হবে না? হ্যাঁ, তাই মনে করছেন? এতদিন নীলিমা একা ছিল, এখন ওর সাথে আমি আছি।
কি কইলো? আরে রামি সাহেব, কেমন আছেন?
এই তো আছে।
আরে বসেন না। আর ডিআইজি স্যার তো আপনার ব্যাপারটা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন, আর আমরাও গুরুত্ব সহকারে আপনার কেসটা দেখছি। আমরা আজকে একটা আহ, প্রতারক দম্পতিকে গ্রেফতার করেছি। আপনি একটু দেখে শনাক্ত করেন তো তারা আপনার অভিযুক্ত আসামি কিনা। নিয়ে আসো তো।
জি স্যার।
দেখেন তো এরা কিনা।
না না না, এরা না।
আচ্ছা, এদের নিয়ে যাও। আচ্ছা, আমরা আজকে আরেকটা প্রতারক চক্রকে আটক করেছি। সকালে আরেকটা দম্পতিকে ধরে আনলে না? আনো তো ওনাদেরকে। রানু সাহেব, দেখেন তো, এরা কি আপনার বিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে?
না।
হ্যাঁ, একটু ভালো করে দেখুন না।
না, আমি চিনি না এদেরকে।
এরাও না।
স্যার, ম্যাম যে আমার অফিসে কাজ আছে।
রামি, কেন মিথ্যে বললো ওনাকে? কেন আমাদেরকে ধরিয়ে দিলে না?
তোমার ভালোবাসাটা মিথ্যা হলো নীলিমা, আমার ভালোবাসাটা সত্যি। তোমাকে একটা অনুরোধ করবো, হ্যাঁ, তুমি এই যে মাফ করার প্রতিদান যদি তুমি আসলেই চাও, কোনোদিন কোনোদিন কারোর সাথে এরকম প্রতারণা করো না। ভালোবাসার নাম করে কারো মন ভেঙো না। আজকে তোমার জন্য আমার মা শয্যাশায়ী, উনি কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে ওনার সাথে এত বড় একটা প্রতারণা হয়েছে। উনি নিজে ট্রমাটাইজড। আমার জীবনটা পুরো ক্লোজ করে দিচ্ছ, আমাকে একদম শেষ করে দিচ্ছ। এর থেকে মেরে ফেলতা, তাও এটার থেকে বেটার হতো।
এসব বলে তোমাকে কি লাভ? প্রেম একবারই আসছিল চলে, হয়তো আর কোনোদিন আসবে না। তোমাকে একটা সত্যি কথা বলবা, তোমার নামটা কি আসল?